আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের কাজ চলছে আমাদের ধরমপুর হাই স্কুল ময়দানে। আসলে হয়েছে কি, আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবার একটি বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে ধরমপুর হাই স্কুল ময়দানে। মাদ্রাসা তাইবাতুত তাইবা লে তফিজুল কুরআন এর সৌজন্য থেকে এই জালসাটি আয়োজন করা হয়েছে। উক্ত জালসায় প্রধান বক্তা হিসাবে থাকবেন আব্দুর রহমান বিন দেলোয়ার হোসেন, আসাম থেকে এই প্রধান বক্তা আনা হচ্ছে। ভালো বক্তা, খুব ভালো বক্তা। তো আপনাদেরকে আমন্ত্রণ থাকলো সবাইকে, এই উক্ত জালসায় আপনারা আসবেন এবং জালসাটিকে সক্ষম করে তোলার জন্য সাহায্য করবেন সবাই। আর আমাদের লোকাল যত গ্রামবাসী আছে, যত ইয়ং জেনারেশনের ভাই বন্ধুরা আছে, সবাইকে রিকোয়েস্ট কি জালসাতে সবাই সহযোগিতা করবেন এবং জালসাটিকে সক্ষম করে তুলবেন। এতে পুরো ধরমপুরবাসীর দায়িত্ব যে জালসাটিকে সক্ষম করা তোলার জন্য। আর একটি কথা, জালসা কমিটির তরফ থেকে এলান করা হচ্ছে যে কোনো রকম মণিহারির দোকান কেউ নিয়ে আসবেন না, কোনো রকম মণিহারির দোকান কেউ লাগাবেন না। কেন মণিহারির দোকানের জন্য নিষেধ করা হয়েছে। শুধু খাওয়ার দোকান থাকবে, যেমন মিষ্টির দোকান, জিলেবির দোকান, চায়ের দোকান, চাউমিনের দোকান, খাওয়ার যে কোনো দোকান থাকবে, কিন্তু মণিহারির দোকান থাকবে না। মণিহারির দোকান টোটালি নিষেধ করা হয়েছে, তাই কেউ মণিহারির দোকান নিয়ে আসবেন না। এটা কমিটির সৌজন্য থেকে এলান করা হচ্ছে। আর সব বন্ধুদের বলছি, ভিডিওটিকে বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, যাতে আরও লোক সব দেখতে পায় আর জালসাতে সবাই আসে এবং জালসার জন্য সবাই রেডি থাকে। তার জন্য ভিডিওটিকে বেশি থেকে বেশি সবাই শেয়ার করে দিবেন।